আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নের প্ল্যাটফর্ম HSC পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র, দ্বিতীয় অধ্যায় সুশাসন। এই সুপার স্পেশাল অধ্যায়ের আজকে আমাদের সুপার স্পেশাল 4 নাম্বার লেকচার। তো আমরা আজকে 4 নাম্বার লেকচারে আমাদের গত ক্লাসের সুশাসনের প্রতিবন্ধকতার পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব। তো আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম সুশাসনের প্রতিবন্ধকতার প্রথম পয়েন্ট। আজকে আমরা 2 নম্বর থেকে শুরু করি। তো 2 নম্বর পয়েন্টের নাম হচ্ছে দারিদ্র, মানে গরিব, এটা আমরা সবাই জানি। সুশাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে অপর একটি সমস্যা হলো দারিদ্র। কেননা দারিদ্র্যের কারণে জনগণ শিক্ষা ও উন্নত জীবনযাপন থেকে বঞ্চিত হয়। অর্থাৎ এই দরিদ্র হওয়ার কারণে মানুষ শিক্ষা থেকে বঞ্চিত হয়, ভালো ভালো খাবার দাবার থেকে বঞ্চিত হয়, বাসস্থান থেকে বঞ্চিত হয় এবং অনেক ধরনের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়। এটা আমরা সবাই জানি, কারণ টাকা পয়সা কম থাকলে মানুষ সব কিছু করতে পারে না। যার যত টাকা বেশি সে তত বেশি কাজ করতে পারে, তত বেশি ভালো করে জীবনযাপন করতে পারে। দরিদ্র ও অশিক্ষিত জনগণ সাধারণত রাজনৈতিকভাবে অসচেতন হয়ে থাকে। তো যে সকল মানুষ শিক্ষিত না, অশিক্ষিত বা দরিদ্র, তাদের কিন্তু জ্ঞান তেমনটা উন্নতর হয় না, যারা জ্ঞানী গুণী মানুষ তাদের মতো হয় না। তো সেক্ষেত্রে তারা কিন্তু রাজনৈতিক যে কার্যকলাপ আছে সেই সম্পর্কে তারা ভালো বুঝে না। তার মানে আমাদের রাজনীতি করতে গেলে যে সকল জ্ঞান থাকা দরকার, যে সকল অংশে আমাদের কাজ করা দরকার, সেই বিষয়ে অনেকেই বুঝবে না, কারণ তাদের অক্ষর জ্ঞান নাই, তারা নিরক্ষর বা অশিক্ষিত, জ্ঞানী মানুষদের সাথে কাজ করতে পারবে না তারা। তো এই জন্য আর কি বলতেছে, যারা দরিদ্র হয় তাদের শিক্ষার অভাব থাকে, যার ফলে তারা রাজনৈতিকভাবে অনেক কাজে অসচেতন থাকে। আর রাজনৈতিকভাবে অসচেতন মানুষ সুশাসনের প্রয়োজনীয়তা ও এটি প্রতিষ্ঠার উপর সম্পর্কে অজ্ঞ। অর্থাৎ রাজনৈতিকভাবে যে মানুষটা অসচেতন সে মানুষটা সুশাসনের গুরুত্ব বুঝবে না, এই সুশাসনটা কেন প্রয়োজন সেই বিষয়টা সে বুঝবে না, আর এটা যদি না বুঝে তাহলে সে কাজও করতে পারবে না। সুতরাং দারিদ্র্য ও সুশাসন একসাথে চলতে পারে না। এই হচ্ছে মূল কথা, যে দারিদ্র্যটা একটা জিনিস আর সুশাসন হচ্ছে অপোজিট জিনিস। দারিদ্র্যের সাথে কখনোই সুশাসন থাকতে পারবে না। কথা কি বুঝতে পারছো যা বললাম? 2 নম্বর পয়েন্টটুকু বুঝতে পারছো সবাই? একটু আমাকে জানাও।
জি
আচ্ছা, এরপরে যাই 3 নাম্বার পয়েন্ট, মুখস্থ করবা, হ্যাঁ দারিদ্রটা মুখস্থ করবা। 3 নাম্বার পয়েন্ট, ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা করা। সরকারের বিভিন্ন অঙ্গের যেমন আইন, শাসন, বিচার বিভাগ এর মধ্যে ক্ষমতার বন্টন ও ভারসাম্য নিশ্চিত করা সুশাসন প্রতিষ্ঠার প্রধান নিয়ামকগুলোর একটি। সুশাসন প্রতিষ্ঠা করতে হলে আইন, বিচার ও শাসন বিভাগের মধ্যে নিয়মতান্ত্রিক ক্ষমতার ভাগাভাগি থাকতে হবে। অর্থাৎ এই তিনটা সেক্টরের আইনের কাজ, শাসনের কাজ, বিচারের কাজ সুন্দরভাবে হইতে হবে। এক্ষেত্রে বিচার বিভাগীয় পর্যালোচনার বিধান সংবলিত একটি স্বাধীন বিচার বিভাগ এবং জনপ্রতিনিধির জবাবদিহিতা নিশ্চিত করতে যথাযথ ক্ষমতা সম্পন্ন একটি আইনসভা থাকতে হবে। এছাড়া ন্যায়পাল পদ্ধতি, মহাসচিব নিরীক্ষক, নির্বাচন কমিশন, মানবাধিকার কমিশন এবং দুর্নীতি দমন কমিশনের মতো প্রতিষ্ঠান সুশাসনের প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আমরা এই পয়েন্টটা তেমন গুরুত্বপূর্ণ না, এটা জাস্ট আমরা একটু পড়ে গেলাম, আমাদের এটার প্রয়োজন নাই, আমরা এই পয়েন্টগুলো দেখি। 4 নম্বর হচ্ছে আমলাতন্ত্রের সংস্কার। সুশাসন প্রতিষ্ঠায় প্রয়োজন সরকারি কার্যক্রমের দক্ষ ব্যবস্থাপনা। অর্থাৎ সুশাসন প্রতিষ্ঠা করতে গেলে সরকারি যতগুলো কাজ আছে এর মধ্যে যারা যারা কাজ করে অবশ্যই তাদেরকে দক্ষ হতে হবে। আর বিষয়টি বহুলাংশে নির্ভর করে আমলাতন্ত্রের উপর। আমলারাই প্রায় সিদ্ধান্ত গ্রহণে গোপনীয়তা রক্ষা করে চলেন। এতে করে তাদের কার্যক্রমের স্বচ্ছতা থাকে না। আমলাতান্ত্রিক জটিলতার কারণে সিদ্ধান্ত বাস্তবায়নে অনেক দেরি হয়ে থাকে। এই প্রশাসনিক কার্যক্রমে এই স্বচ্ছতার অভাব ও দীর্ঘসূত্রিতা সুশাসন প্রতিষ্ঠার অন্তরায়। বর্তমান বিশ্বের উন্নয়নশীল ও স্বল্পোন্নত রাষ্ট্রসমূহের অধিকাংশগুলোতেই গতানুগতিক আমলাতন্ত্র বিদ্যমান। অর্থাৎ আমলাতন্ত্র বলতে মোটামুটি আমরা যেটা বুঝি সেটা হচ্ছে গিয়ে একটা সংগঠন, যে সংগঠনের মাধ্যমে রাষ্ট্রীয় কাজগুলো হয়ে থাকে। অর্পিতা রানী জয়েন করছো, thank you. Arpita, একটু আমাকে জানাও তুমি কি দেখতে পাচ্ছ, শুনতে পাচ্ছ?
জি স্যার।
অর্পিতা, তো অর্পিতা রেগুলার ক্লাস করতে হবে, তো ক্লাস মিস হলো কেন এতদিন? একটু আমাকে জানাইও। অর্পিতা, তোমার কি পরীক্ষা ছিল কলেজে? ক্লাস তো অনেকদিন করতে পারো নাই, কোনো সমস্যা হয়েছিল কি? অর্পিতা আমি শুনতে পাই নাই, তুমি তোমাকে জানায়ও যে ক্লাস করতে পারো নাই কেন, কি সমস্যার জন্য ক্লাস করতে পারো আমাকে জানাও একটু।
SMS দিও, চ্যাট বক্সে বলতে পারো, সমস্যা নেই। তো যেটা বলতেছিলাম, আমলাতন্ত্রের সংস্কার, এটা একটু পড়বা, এটা প্রয়োজন নাই তেমন, আমরা এটা স্কিপ করতে পারি। এরপর দুর্নীতি, হ্যাঁ এটা খুব ইম্পর্টেন্ট। সুশাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে একটি বড় বাধা হলো দুর্নীতি, কারণ দুর্নীতির বিরুদ্ধেই কিন্তু সুশাসন কাজ করে, আমরা জানি। ব্যক্তি স্বার্থ হাসিলের উদ্দেশ্যে অর্পিত ক্ষমতার অপব্যবহারই দুর্নীতি। অর্থাৎ নিজের স্বার্থের জন্য আমি কোনো একটা কাজ করলাম, রাষ্ট্রীয় সম্পদ ভোগ করলাম বা আত্মসাৎ করলাম, এটাই হচ্ছে দুর্নীতি। মানে যেটা তোমার প্রয়োজন নাই, বা প্রয়োজন বলতে যেটা তোমার অধিকার নাই, দেশের যে কাজটার ওপর তোমার অধিকার নাই, বা দেশের যে সম্পদের ওপর বা যে টাকার ওপর তোমার অধিকার নাই, সেই টাকা সেই সম্পদ যদি নিজে ভোগ করো নিজের স্বার্থের জন্য, তাহলে তাকে বলা হবে দুর্নীতি করা, দুই নাম্বারই করা আর কি। অন্যভাবে বললে যে কর্মকাণ্ড সাধারণভাবে অগ্রহণযোগ্য বা নীতিবিরুদ্ধ তাকেই দুর্নীতি বলা হয়। দুর্নীতি ন্যায্যতা, মানবাধিকার, সাম্য, স্বচ্ছতা ইত্যাদির পরিপন্থী, মানে দুর্নীতি এই বিষয়গুলোর একেবারে বিপরীত জিনিস। তো পরিপন্থী বলে এটি নিয়ন্ত্রণ করা না গেলে সুশাসন প্রতিষ্ঠা করা সম্ভব হয় না। অর্থাৎ দুর্নীতি যেই যেই অংশে, যেই যেই সমাজে, যেই যেই রাষ্ট্রে থাকবে, সেই রাষ্ট্রে কখনোই সুশাসন তৈরি হতে পারবে না। দুর্নীতি নাই যেখানে, সেখানেই সুশাসন থাকবে। এই হচ্ছে মূল কথা। তো এই পয়েন্টটা ভালো করে মুখস্থ করবা। সবাইকে এতটুকু বুঝতে পারছো? রেসপন্স করতে হবে, দ্রুত কথা বলো। এতটুকু বুঝছো যা বলছি?
জি স্যার। জি স্যার।
আচ্ছা, এরপরে 6 নাম্বার, অগণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা। সুশাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে অন্যতম সমস্যা হলো গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থার অভাব। অর্থাৎ আমাদের যদি রাজনীতিটা গণতান্ত্রিক না হইয়া এক নায়কতান্ত্রিক হয়, এক নায়ক কেন্দ্রিক হয়, মানে জনগণ যা চায় সরকার তা করে না, তাহলে তো এক নায়কতান্ত্রিক হলো, গণতান্ত্রিক হলো না। তো যদি গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা না হয় বা অভাব হয়, তাহলে কিন্তু সেখানে সুশাসন প্রতিষ্ঠা হইতে পারবে না। সুষ্ঠু গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা ছাড়া সুশাসন প্রতিষ্ঠিত হয় না। সুশাসন প্রতিষ্ঠা করতে হলে গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক পর্যায়ে পৌঁছাতে হবে। শুধুমাত্র নির্বাচন এবং তার মাধ্যমে ক্ষমতা পালাবদল করে গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠিত হয় না। মানে কি, নির্বাচনের মাধ্যমে এক সরকার গেছে আর এক সরকার আইছে, তো ওই সরকারও কিন্তু এক নায়কতান্ত্রিক রাষ্ট্র করে, জনগণের মতামত নেয় না। তাহলে কি লাভ হইলো? নির্বাচন কইরা ক্ষমতা পালাবদল, মানে একজনে পাশ করছে এই বছর, পরের বছর আরেকজন পাশ করছে, আরেক সরকার আসছে, তো এরকম পালাবদল হলে তো লাভ নাই। জনগণের কথা শুনতে হবে, জনগণের কল্যাণে কাজ করতে হবে, গণতান্ত্রিক রাষ্ট্র হইতে হবে।
তো এরকম পালাবদল করে গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠিত হয় না। প্রকৃত গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থায় সব সংগঠন, প্রতিষ্ঠান, রাজনৈতিক দলের মতামতের প্রতিফলনে থাকে। মানে যত সংগঠন প্রতিষ্ঠান আছে সব কিছুতেই মানুষের মতামতের ভিত্তিতে করা উচিত, তাহলেই গণতান্ত্রিক রাষ্ট্র হবে। পরিবার ও সমাজেও থাকে গণতান্ত্রিক চেতনার ছাপ। এরকম সুষ্ঠু রাজনৈতিক ব্যবস্থা না থাকলে সুশাসন অধরাই থেকে যাবে। অর্থাৎ এরকম যদি গণতান্ত্রিক ব্যবস্থা না থাকে তাহলে সুশাসন কি হয়ে যাবে? একবারে অসম্পূর্ণ থেকে যাবে, তৈরি হবে না। এটা মুখস্থ করবা 6 নাম্বারটা। তো 6 নাম্বার পয়েন্টে যা বলেছি বুঝতে পারছো? কথা বইল রুহি, মাওয়া, নুরাইয়া, অর্পিতা, তানজিন।
জি স্যার।
আচ্ছা, এরপরে নেক্সট, নেতৃত্বের সংকট। সুশাসন প্রতিষ্ঠার জন্য দক্ষ ও গণতান্ত্রিক চেতনায় উজ্জীবিত নেতৃত্বের প্রয়োজন হয়। গণতান্ত্রিক মূল্যবোধ সম্পন্ন নেতৃত্ব নিজের দলের চেয়ে সংখ্যাগরিষ্ঠর মতামতের প্রাধান্য দেয় এবং তা বাস্তবায়নে উদ্যোগ নেয়। প্রকৃত গণতান্ত্রিক মূল্যবোধ সম্পন্ন নেতৃত্ব কখনোই শাসন ক্ষমতা বা রাজনৈতিক পদ আঁকড়ে ধরতে চাইবে না। এর অর্থ কি? যে সরকার জনগণের মতামতে কাজ করে, জনগণ নিয়ে কাজ করে, জনগণের কল্যাণ নিয়ে কাজ করে, সেই সরকারই কিন্তু দেশের জন্য একটা সম্পদ, দেশের মানুষের জন্য একটা কল্যাণকর সম্পদ। তো এটাকে বলা হয় গণতান্ত্রিক মূল্যবোধের নেতৃত্ব দেওয়া। অর্থাৎ মানুষের কথায়, মানুষের চাওয়া পাওয়ার ওপর আস্থা রেখে তাদেরকে সহমত দেওয়া। শামীম চৌধুরী জয়েন করছো, নিয়মিত ক্লাস করতে হবে, নিয়মিত ক্লাস করো না, দুঃখের বিষয়, নিয়মিত ক্লাস করবা। তো যেটা বলতেছিলাম, গণতান্ত্রিক মূল্যবোধ সম্পন্ন হইতে হলে অবশ্যই তাকে স্বার্থহীন হইতে হবে। একটা মানুষ রাজনৈতিক একটা পদ বা রাজনৈতিক একটা চেয়ার দখল করার জন্য কখনোই দুর্নীতি নিতে পারে না, দুর্নীতি বেছে নিতে পারে না, মানুষের জন্য কাজ করে। তো এরকম নীতিবান মানুষ কোথায় পাওয়া যাবে যারা নেতৃত্ব দিবে? তো এরকম নেতৃত্বের সংকট যদি হয়ে যায় তাহলে সে জায়গায় সুশাসন প্রতিষ্ঠা করা যায় না। নেতৃত্ব দেওয়া মানে হচ্ছে নিজেকে স্বার্থহীনভাবে জনগণের জন্য দেশ কল্যাণমূলক কাজ করা। একটা চেয়ারের জন্য, রাজনৈতিক চেয়ার, রাজনৈতিক ক্ষমতার একটা পদের জন্য আমি জোর জবরদস্তি করে জনগণের কথা না শুনে নিজেই থেকে গেলাম, অধিকার আদায় করার জন্য, পদ পাওয়ার জন্য আমি রয়ে গেলাম সরকারি কর্মকাণ্ডে কাজ করার জন্য, কিন্তু এটা কিন্তু আমার দেশের মানুষের জন্য কাজ হলো না, দেশের মানুষের বিপরীতে কাজ হলো। তো আমি কিন্তু নেতৃত্ব দিতে পারবো না। মানে নেতৃত্ব হচ্ছে সৎ নাগরিক, সরি, সৎ আদর্শবান মানুষ, যে মানুষের জীবনের মান উন্নয়নে কাজ করবে, মানুষের জীবনের ভালো মন্দ নিয়ে কাজ করবে, নিজের স্বার্থে কাজ করবে না, জনকল্যাণমূলক কাজ করবে বা গণতান্ত্রিক মূল্যবোধ নিয়ে কাজ করবে, তাদেরকেই বলা হয় নেতৃত্ব। আর এই সকল নেতৃত্বের সংকটেই মূল্যবোধ প্রতিষ্ঠিত হইতে পারে না বা সুশাসন প্রতিষ্ঠিত হইতে পারে না। কথা কি বুঝতে পারছো যা বললাম?
জি স্যার, বুঝতে পারছি।
ফারিয়া তাসিন জয়েন করছো, thank you so much. ক্লাসের বাকি সবাই বুঝতে পারছো? আচ্ছা, এবার নেক্সট পরবর্তী অংশ। তো এই পয়েন্টটা মুখস্থ রাখবা ভালো করে। তো এর পরবর্তী যে অংশগুলো আছে সেগুলো আমরা দেখব। নাগরিক অসচেতনতা। সুশাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে অন্যতম বাধা হলো নাগরিকের অসচেতনতা, মানে সচেতন নাগরিক নাই, এজন্যই কি হয়, সুশাসন ব্যর্থ হয়। তাহলে ভালো করে এই পয়েন্টটা মুখস্থ করব, খুব ইম্পর্টেন্ট। একটু ওয়েট, আমি একটু জুম ঠিক করে নিই। এবার দেখো, তো যেখানে ছিলাম, তো বলেছে নাগরিকরা যদি তাদের অধিকার ও কর্তব্য সম্পর্কে সচেতন না হয় তবে সুশাসন প্রতিষ্ঠা করা সম্ভবই না। দেশের মানুষ যদি তাদের অধিকার, কর্তব্য এই কাজগুলো সম্পর্কে নাই জানে, নাই বুঝে, তাহলে কিন্তু সুশাসন প্রতিষ্ঠা করা যাবে না। নাগরিক সচেতনতার প্রথম শর্ত হলো শিক্ষা, অর্থাৎ নাগরিকদের সচেতন হতে হবে, অবশ্যই তাকে শিক্ষিত হতে হবে। এটা মুখস্থ করবে, এমসিকিউতে আসে। নাগরিক সচেতনতার প্রথম শর্ত কি? শিক্ষা। কথা কি বুঝতে পারছো যা বললাম? আচ্ছা,
জি স্যার।
এরপরে আবার নাগরিকরা যদি সচেতন না হয় তবে সৎ ও যোগ্য প্রার্থীর পরিবর্তে অসৎ মানুষ ঢুকা যায় রাজনীতি করতে, দুর্নীতিবাজরা ঢুকা যায় রাজনীতি করতে, তো এরা নির্বাচিত হইতে পারে। আর সুশাসন প্রতিষ্ঠার প্রয়োজনীয় উপাদানগুলোর মধ্যে আইনের শাসন, মানবাধিকার সংরক্ষণ, স্বচ্ছতা, জবাবদিহিতার চর্চা প্রভৃতি কার্যকর ভূমিকা পালনের জন্য নাগরিকের সচেতনতা প্রয়োজন। তার মানে এই পয়েন্টে আমরা বুঝলাম যে নাগরিকরা যদি অসচেতন হয়ে কাজ করে তাহলে সেই জায়গায় সুশাসন থাকতে পারে না, তৈরি হইতেই পারে না। কারণ একটা মানুষ রাষ্ট্রের জন্য কি কাজ করবে, কোনটা ভালো কোনটা খারাপ, এটা যদি সে না বুঝে তা রাষ্ট্রের উন্নয়ন করবে কি? আর রাষ্ট্রের উন্নয়নে যদি না হয় সুশাসন দেওয়া লাভ কি হবে? এটাই তো মনে রাখবা।
এবার 9 নাম্বার, কর্তৃত্বমূলক ক্ষমতা কাঠামো। ক্ষমতা কাঠামো হলো একটি সামগ্রিক প্রশাসন ব্যবস্থা যার মাধ্যমে ব্যক্তির অধিকার ও সামর্থ্য প্রতিষ্ঠিত হয়। Thank you so much. ক্লাসে আরেকজন জয়েন করছো, দেখি তার নামটা কি, সিয়াম জয়েন করছো, thank you. তো সিয়াম দেরি করছো, একটু তাড়াতাড়ি জয়েন করলে ভালো হইতো, যাই হোক রেগুলার তাড়াতাড়ি আসবা। ক্ষমতা কাঠামো যদি কর্তৃত্বমূলক হয় তবে সেখানে সুশাসন প্রতিষ্ঠা করা সম্ভব হয় না। ক্ষমতা কাঠামো মূলত রাজনৈতিক ব্যবস্থার উপর নির্ভরশীল। তৃতীয় বিশ্বের উন্নয়নশীল দেশগুলোর অনেকগুলোতেই গণতান্ত্রিক ব্যবস্থা নাম সর্বস্ব। এর মানে কি? তৃতীয় বিশ্বের উন্নয়নশীল যে দেশগুলো আছে সেগুলোতে গণতান্ত্রিক ব্যবস্থায় চলে, এটা আসলে শুধু নামেই আছে, কাজে নাই। অর্থাৎ সেই রাষ্ট্রগুলোর মধ্যে লেখা আছে আমাদের দেশ গণতান্ত্রিক দেশ, কিন্তু কাজের বেলা দেখা যায় এক নায়কতান্ত্রিক। সে দেশের সরকার যা বলে তাই করে, জনগণের কথা শোনে না। কথা কি বুঝতে পারছো যা বললাম? কথা বলো।
জি স্যার।
তো এই যে নাম সর্বস্ব মানে শুধু নামেই কাজ, কাজে কাজ নাই, এটাই। সেখানে গণতান্ত্রিক ব্যবস্থার আনুষ্ঠানিক রীতিনীতি সমূহ যেমন সর্বজনীন ভোটাধিকার, বাক স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা, সভা সমিতির অধিকার প্রভৃতি বহাল থাকে ঠিকই, কিন্তু কর্তৃত্বমূলক ক্ষমতার জন্য তা সঠিকভাবে কার্যকর হয় না। মানে এই বিষয়গুলো ওই সকল দেশের জাস্ট লিখিত আইনের মধ্যেই লেখা আছে। সবাই ভালো করে ভোট দিতে পারবে, সবাই ভালোভাবে কথা বলতে পারবে, সবাই আন্দোলন করতে পারবে, এগুলো সব লেখা থাকে, কিন্তু এগুলো আসলে বাস্তবে কাজে লাগানো যায় না। কাজে লাগাইতে গেলে ওই যে কিছু কিছু নেতারা আছে না, মানে কি জানি বলে শরীরে বিষ, সেরকম বিষের মতো হয়, তো তারা বাধা দেয়। তো তাদের বাধার জন্য সাধারণ মানুষ কথাও বলতে পারে না, এটাই বলছে। তো এরপরে বলতেছে যে শাসক গোষ্ঠী গণতান্ত্রিকভাবে ক্ষমতাপ্রাপ্ত হলেও ক্ষমতার চর্চা করে স্বেচ্ছাচারিতের সাথে। কর্তৃত্বমূলক ক্ষমতা কাঠামোতে নাগরিকরা রাজনীতিতে অংশগ্রহণ করে ঠিকই, কিন্তু তারা নেতা হওয়ার আশা করে না। অর্থাৎ এই রাষ্ট্র কাঠামোতে মানুষ রাজনীতি করে ঠিকই, কিন্তু নেতা হওয়ার আশা করে না। তারা মনে করে নেতা হলে প্রথাগতভাবে সুবিধাভোগী শ্রেণী বা রাজনৈতিকভাবে প্রভাবশালী বংশের সদস্যরা। মানে তারা মনে করে নেতা হবে যারা উচ্চ বংশীয়, রাজনৈতিকভাবে যাদের প্রভাব বেশি, তারা হবে নেতা।
কর্তৃত্বমূলক ক্ষমতা কাঠামোতে অনেক ক্ষেত্রে গণতন্ত্রের চর্চা হয় না, পরিবারতন্ত্রের চর্চা হয়। মানে কি, গণতন্ত্রের চর্চা হয় না, এখানে যারা কাজ করে গণতান্ত্রিক কাজ করে না, তারা একটা পরিবার নিয়ে কাজ করে। অর্থাৎ তারা যেখানে কাজ করে মানে রাষ্ট্রীয় যে ইয়াগুলো আছে, পেশাগুলো আছে, তারা যে কাজগুলো করে সেগুলো তারা একটা পরিবারের মতো থাকে, নিজেরা নিজেদের মন মতো কাজ করে। এটাকে বলা হয় পরিবারতন্ত্রের চর্চা। জনগণের যে কথা মতো কাজ করবে, গণতন্ত্রের চর্চা সেটা তারা করে না, তাদের মতামতে কাজ করে, তাদের ভিত্তিতে সমাবেশ হয়, তারাই সমাবেশ করে চিন্তা করে যে পরবর্তী দিনে কার্যক্রম কী হবে, এটা আমরা শুরু করব। কিন্তু জনগণ কি চায়, কি অধিকার, কি চাওয়া পায়, এটা তারা দেখে না। কথা কি বুঝতে পারছো? এটাকে বলা হয় পরিবারতন্ত্রের চর্চা। আচ্ছা, এরপর ভারতীয় উপমহাদেশের রাজনীতিতে প্রভাবশালী রাজনৈতিক পরিবারের শাসনের দীর্ঘ ঐতিহ্য রয়েছে। আবার সুশাসন প্রতিষ্ঠিত এমন উন্নত দেশেও রাজনৈতিক বংশের নমুনা দেখা যায়, তবে তার প্রেক্ষাপট অনেকটাই ভিন্ন। 1968 সাল থেকে 1984 সাল পর্যন্ত কানাডার লিবারেল পার্টির প্রেসিডেন্ট ছিলেন পিয়ের ট্রুডো। মুখস্থ করবে এটা। তো তারপর যথাক্রমে জন টার্নার, বব রে ইত্যাদি ব্যক্তিবর্গ দলটির প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন, মানে সরকার হন। 2013 সালে 78.76% নিবন্ধিত সদস্যের গোপন ভোটে পিয়েরে ট্রুডোর ছেলে জাস্টিন ট্রুডো, তোমরা দেখছো না জাস্টিন ট্রুডো নাম শুনছো না? জাস্টিন ট্রুডো দলের প্রেসিডেন্ট নির্বাচিত হন। তিনি বর্তমান কানাডার প্রধানমন্ত্রী। তোমরা দেখছো না জাস্টিন ট্রুডো? শোনো নাম? কে শুনছো? নাম শুনছো?
না স্যার।
আচ্ছা, শোনো না কে?
শুনেছি স্যার।
আচ্ছা, যাই হোক, তো ইনি বর্তমানে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। আচ্ছা, যুক্তরাষ্ট্রে কেনেডি পরিবারের রাজনৈতিক প্রভাব ও পরিচিতি কিংবদন্তি তুল্য। তো মোটামুটি আমরা এতটুকু পড়লাম আজকে, 9 পয়েন্ট পর্যন্তই পড়লাম, আর বেশি পড়তে পারলাম না। তো যা পড়ছি এর মধ্যে তোমরা বাড়ির কাজটা বলতেছি মুখস্থ করবা, দারিদ্র্যের পয়েন্ট মুখস্থ করবা, দুর্নীতি মুখস্থ করবা, তারপর হচ্ছে তোমার নেতৃত্বের সংকট মুখস্থ করবা, এটা মুখস্থ করবা, 6টা এইগুলা। এবং লাস্টে হচ্ছে নাগরিক, অসচেতনতা, এটা এই পয়েন্টটা মুখস্থ করবা, এই যে এই পয়েন্টটা।
তো আমি যা বললাম কথা কি বুঝতে পারছো? এই পয়েন্টগুলো মুখস্থ করবা, মন থাকবে সবার? আচ্ছা, আমি ছবি তুলে দিব, যার বইয়ের সাথে মিলে না ছবি তুলে দিব, এগুলো মিলে মিলে পড়ো। আর আজকে, আচ্ছা ঠিক আছে, আর আজকে আমাদের রাত্রে ইংরেজি ক্লাস হওয়ার কথা, ইংরেজি আমি নোট তো করি নাই, আমি চেষ্টা করব আইসিটি ইনশাল্লাহ পড়ানোর জন্য। আজকে তোমরা আইসো ক্লাসে, রাত 11টা 15-তে ইনশাল্লাহ ক্লাস নিব। তো আজকের মতো ক্লাস এখানে শেষ।
স্যার, আমাদের অর্থনীতি ক্লাস কবে শুরু হবে?
আচ্ছা, অর্থনীতি ক্লাসটা আমি নোট টোট করার চেষ্টা করি। আমি তো 3 দিন বলছিলাম, বুধবার, বৃহস্পতি, শুক্রবার। আমি চেষ্টা করব এই দিনগুলোতে নেওয়ার জন্য ইনশাল্লাহ, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, ঠিক আছে? আচ্ছা, ওয়েট করে অপেক্ষা থাকো, আমি অর্থনীতির জন্য প্রিপারেশন নিচ্ছি। আর দেখো অর্থনীতিতে কারা কারা আছে একটু দেখো, ওদেরকে রেডি করার চেষ্টা করো, কারণ অনেকজন হইলে মোটামুটি ভালো হয়, আগ্রহ থাকে ক্লাসের প্রতি। ফ্রেন্ডদেরকে একটু বইলো। আচ্ছা, তো সবাইকে বলতেছি যারা যারা আসো বেশি বেশি ক্লাস করবা, সকল ফ্রেন্ডদেরকে ইনভাইট করবা রেগুলার ক্লাস করার জন্য। আর অবশ্যই অ্যাক্টিভ থাকবা, ক্লাস মিস দিবা না। ক্লাস মিস হয়ে গেলে আমার থেকে রেকর্ড ক্লাসটা চেয়ে দেখে নিবা। তো প্রতিদিনের বাড়ির কাজটা আগের মতোই থাকবে অফলাইনে, যা যা পড়া তোমাদের কাছে দেওয়া আছে রুটিন মতো পড়ে নিবা আর আমাকে পড়া দিবা। ওকে, তো আজকে আমাদের এই পর্যন্তই ক্লাস শেষ। আল্লাহ হাফেজ।